গ্রামের একেবারে শেষ প্রান্তে এক ভগ্নপ্রায় পুরনো বাড়ি আছে, যা নীলকুঠি নামে পরিচিত। শোনা যায় ইংরেজ আমলে এখানে বহু নির্দোষ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এখনও মাঝরাতে ওই বাড়ির কাছাকাছি গেলেই শোনা যায় বহু মানুষের আর্তনাদ। তাই সন্ধ্যের পর গ্রামবাসীরা এই বাড়ির কাছে আসা তো দূর, তাকাতেও সাহস করে না। এই গ্রামেই শুভর মামা বাড়ি। শুভ তার দুই বন্ধুকে নিয়ে গ্রামে ঘুরতে এসেছে। ওরা এসব কুসংস্কারে বিশ্বাস করে না, তাই ঠিক করলো ওই বাড়িতে একবার যাবেই। পরের দিন রাত বারোটার পর যখন পুরো গ্রাম নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, শুভ ও তার দুই বন্ধু হাতে ক্যামেরা টর্চ নিয়ে বেরিয়ে পড়ল সেই নীলকুঠির রহস্য উন্মোচনে। সাহস করে ঢুকে পড়ল ওই বাড়িতে। চারিদিকে কেমন অদ্ভুত গন্ধ, যেন কতদিন কেউ এই বাড়িতে আসে না। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মৃত পশুর হাড়, না জানি মানুষেরও। টর্চের আলো দেওয়ালে ফেলতেই ওরা দেখল দেওয়াল জুড়ে লাল রক্তের ছোপ শুকিয়ে গেছে। হঠাৎ ঘরের ভেতর থেকে শোনা গেল কারো মৃদু কান্নার শব্দ। নারী না পুরুষ ঠিক বোঝা গেল না। শুভ ভাবল হয়তো বাতাসের শব্দ, কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হলো, যেন কেউ ফিসফিস করে বলছে, ফিরে যাও, ফিরে যাও। ওরা ক্যামেরা চালু রেখে শব্দের দিকে এগিয়ে গেল। করিডোরের শেষ প্রান্তে দেখা গেল অর্ধেক খোলা একটা দরজা। দরজার নিচ থেকে বেরোচ্ছে নীলচে আলো। সাহস করে শুভ দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই ক্যামেরা ঝাপসা হয়ে গেল। ভেতরে যা দেখল সেটা বোঝার মতো ভাষা কারো নেই। চারপাশে অগণিত ছায়া, কিন্তু কারো শরীর নেই। ছায়াগুলো ঘুরছে, একসাথে কাঁদছে। আর ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে সাদা পোশাকের এক নারী। শুভর গলা শুকিয়ে এলো। সে চিৎকার করে বন্ধুদের ডাকতে গিয়েও দেখল পেছনে কেউ নেই। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল প্রচণ্ড শব্দে। ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
নারীটি ধীরে ধীরে মুখ তুলল। দেখা গেল এক বিকৃত ভয়ঙ্কর মুখ। চোখ দুটো সাদা, কোনো মণি নেই। ঠিক সেই মুহূর্তেই টর্চ নিভে গেল। চারপাশ কালো অন্ধকার। শুভ শুনতে পেল চারদিকে অগণিত কণ্ঠ, তুমি আর ফিরতে পারবে না। পরদিন সকালে গ্রামের লোকজন বাড়ির সামনে শুভদের ক্যামেরা খুঁজে পেল, কিন্তু তিন বন্ধুর কোনো খোঁজ মেলেনি। ক্যামেরার শেষ ফুটেজে শুধু দরজার দিকে এগিয়ে যাওয়ার শব্দ আর সেই ভয়ঙ্কর ফিসফিসানি, ফিরে যাও, ফিরে যাও। আজও সেই ফুটেজ কেউ পুরোটা দেখতে সাহস করে না। বলা হয়, যে শেষ দৃশ্যটা দেখবে সে রাতের মধ্যেই অদৃশ্য হয়ে যাবে।